জোহরান মামদানির বিজয়ে এভাবেই বাংলায় স্লোগান দিতে দেখা গেছে প্রবাসী বাংলাদেশিদের। ইতিহাস গড়ে প্রথমবারের মতো মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত কেউ নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছেন। নিউ ইয়র্কের বাংলাদেশি ও মুসলিম কমিউনিটি তরুণ এই রাজনীতিকের জয়ে উচ্ছ্বসিত। বিজয়ের খবরে নিউ ইয়র্কে আয়োজন করা হয় অভিনন্দন সভার। স্লোগানে মুখর হয়ে ওঠে হলরুম, বাজে করতালির ধ্বনি। নিউ ইয়র্ক সিটির ১১১তম মেয়র নির্বাচিত হলেন জোহরান মামদানি। ৩৪ বছর বয়সী জোহরান প্রায় ৫০% ভোট পেয়ে নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হলেন। তিনি নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোকে হারিয়ে এ জয় পেয়েছেন। কুইন্সের স্টেট অ্যাসেম্বলিম্যান থেকে উঠে আসা জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির ইতিহাসে গত ১০০ বছরের সর্বকনিষ্ঠ মেয়র।
আমরা প্রথম মুসলিম মেয়র হিসেবে ওনাকে পেয়ে সত্যি আনন্দিত। জ্যাকসন হাইটস এলাকাবাসী, জ্যাকসন হাইটস বিজনেস অ্যাসোসিয়েশন জেবিবির পক্ষ থেকে সব ওনাকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা।
এবার নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে রেকর্ড পরিমাণ আগাম ভোট পড়েছে। শহরের মোট ভোটার ৪৭ লাখ, প্রায় ২৫ লাখ লোক ভোটে অংশগ্রহণ করেছেন। তার মধ্যে প্রায় ৭,৩৫,০০০ আগাম ভোট পড়েছে। ১৯৬৯ সালের পর সর্বোচ্চ সংখ্যক ভোটার ভোট দিয়েছেন এবারের নির্বাচনে। মামদানির অন্যতম ভোট ব্যাংক ছিলেন তরুণরা। আগামী বছরের ১ জানুয়ারি নিউ ইয়র্কের মেয়র হিসেবে শপথ নেবেন জোহরান। তিনি এমন একটি শহরের দায়িত্ব নিতে চলেছেন যেটির চরিত্র বেশ জটিল। এখানে প্রায় ৮৫ লাখ মানুষ বসবাস করেন, রয়েছে বিশাল প্রশাসন, ৩ লাখ পৌরকর্মী এবং এই শহর পরিচালনার বাজেট ১১,৫০০ কোটি ডলারের বেশি।
I thought he seemed like the most sensible, the most believable, the least politician-y. He didn't seem like he was trying to fool me. So I gave him my confidence.
নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়ন করে নিউ ইয়র্কের জীবনযাত্রা আরও উন্নত করবেন এমনটাই প্রত্যাশা করছেন নিউ ইয়র্কবাসী।
যে কমিটমেন্টগুলি জোহরান মামদানি দিয়েছেন, যেমন বাস ফ্রি হবে, অ্যাফোর্ডেবল হাউজিং হবে এবং চাইল্ড কেয়ার হবে, উনি যাতে এটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করে এবং সবাই আমরা উপকৃত হবে।
উনি যে চাইল্ড কেয়ার বিষয়ে কথা প্রতিশ্রুতি দিয়েছেন, আশা করি সকল প্রতিকূলতার মধ্যে উনি এই জিনিসটি অব্যাহত রাখবেন।